Hey guys, welcome to SurajitRajbanshiVlogs. So guys, আজকে আমার বিশাল আনন্দের দিন, বিশাল বিশাল আনন্দের দিন। সো আমার একটা বিশাল বড় স্বপ্ন কমপ্লিট হবে, মানে এখনও হয়নি, হবে। সো আমি যাচ্ছি ক্যামেরার ব্যাপারে কথা বলতে, মানে ক্যামেরা কেনার ইচ্ছা, যে স্বপ্নটার কথা বলছি সেটা হচ্ছে ক্যামেরা। তো ক্যামেরা কেনার ইচ্ছা ছিল আমার অনেক দিন ধরে। তো তারপর ভাবছি যে তোমাদের একটু অনেক ভালো ভিডিও কোয়ালিটি, যাতে তোমার দিকে তোমাদের ভালো লাগে ভিডিওটা দেখতে। তো ভাবছি আর দেরি করবো না, এবার একটা ক্যামেরা কিনে নেবো। তো ক্যামেরা কিনতে যাবো, তো মেট্রোগলিতে যাবো, তারপর সোনি সেন্টারে যাবো। দেন তারপরে গিয়ে ওখানে কথাবার্তা দেখি, কথাবার্তা বলে দেখি। আমি যে ক্যামেরাটা কিনবো সেটা আমি চুজ করেছি Sony ZV E10। So এটা মেনলি ব্লগারদের জন্য। তো আমি যাই ওখানে গিয়ে দেখি, যদি আমি ফিনান্সে নেবো, ঠিক আছে। তো ফিনান্সে যদি হয়, সব কিছু হয়, তাহলেই আজকে আমার কমপ্লিট হয়ে যাবে আমার স্বপ্নটা। তো দেখি যাই, তারপরে গিয়ে তোমাদের ওখানে দেখাচ্ছি কোথায় কি যাচ্ছি, অল বৃত্তান্ত তোমাদের তারপর পরে জানাচ্ছি। চলো। সো গাইস, আমি এখন দমদম থেকে মেট্রো ধরে চলে আসলাম এসপ্ল্যানেড। দেন এখন আমি যাব মেট্রো গলিতে, তাহলে চলো। সো সাবওয়ে থেকে বেরিয়ে গেছে, অ্যান্ড সাবওয়ে থেকে বেরিয়ে এই হচ্ছে এখানকার এরিয়া, মানে রোড এসপ্ল্যানেডের। সো গাইস, এখন মেট্রো গলির ভেতরেই আছি অ্যান্ড দেখছি যে কোথায় যাব, কোন দোকানে যাব, জাস্টিফাই করে তো নিতে হবে। সো গাইস, এই যে MM ফটোগ্রাফি। সো এবারে এখানে যাবো, গিয়ে দেখি ক্যামেরাটা কেমন, তারপর তোমাদের দেখাচ্ছি। ওকে, Sony ZV E10 camera আছে।
58,000 দাম আছে, 58,000 টাকা।
58,000 টাকা। সো গাইস, আমি মেট্রো গলিতে বেরিয়ে গেছি। তো অনেকে তো জানো যে ফিনান্সে একটা জিরো ডাউন পেমেন্ট বলে একটা অপশান আছে। তো আমার মতন যারা আছো যে জিরো ডাউন পেমেন্টে নিতে চাও, তো তাদের ক্ষেত্রে বলছি যে তোমার হচ্ছে ওখানে জিরো ডাউন পেমেন্ট হবে না।
Take the next left onto Kapilitala Lane, Western Street, then turn left onto Khetra Das Lane.
এই জন্য আমি চাঁদনিতে আসলাম, সোনি সেন্টারে যাচ্ছি, যদি হয় তো ভালো। তো গিয়ে দেখি চাঁদনিতে তোমার সোনি সেন্টার ওই ইমল বলে একটা জায়গা আছে, আমি ফোন করেছিলাম অনলাইনে। সো ওখানেই এখন যাচ্ছি, চাঁদনিতে নেমে গেছি, এখন সোনি সেন্টারে যাচ্ছি। সো গাইস, এখন আমি সোনি সেন্টার ইমলে এসে গেছি। তো যাকে ফোন করেছে অনলাইনে সে সামনেই যাচ্ছে।
সো গাইস, যে চিন্তাটা ছিল, এখন আমি তো সোনি সেন্টারে আছি, তো যে চিন্তাটা ছিল যে আমি জিরো ডাউন পেমেন্টে ক্যামেরাটা নিতে পারবো কি নিতে পারবো না, তো আমার ওই চিন্তাটা দূর হয়ে গেছে। তো আমার স্বপ্ন এখন কমপ্লিট হয়ে গেছে, আমি ফাইনালি ক্যামেরা নিয়ে ফেলেছি। অ্যান্ড এখানে একজনের সাথে পরিচিত হয়েছে অরিন্দা। অরিন্দা খুবই ভালো, ব্যবহার খুবই ভালো লেগেছে। অ্যান্ড এখানে আমি তো মানে ইউটিউবার হইনি, এখন অনেক বড় বড় ইউটিউবাররা এখান থেকে নিয়েছে, ভালো ফিডব্যাক পেয়েছে বলে এখানে আমি এখন অরিন্দা জানিয়েছি। কারা কারা নিয়েছে একটু বলতে পারো?
এখান থেকে তোমার ইনসাইড আউট থেকে শুরু করে লেজি বং, তারপরে বস্তির ছেলে পচা, টিজে তনয়, অনেক, আমার সবার নামও মনে নেই, সবাই এখান থেকে নিয়ে।
তো শুনতে পারলে অনেকেই নিয়েছে। অ্যান্ড আমার ফাইনালি আমার এখন স্বপ্নের ক্যামেরা এখন তোমার হচ্ছে আনবক্সিং হবে। সো গাইস, এখন যে রেকর্ডিংটা দেখছো এটা আমার নতুন camera Sony ZV E10। So finally এখন আমি আমার Sony ZV E10 দিয়ে রেকর্ডিং করা শুরু করে দিয়েছি, তো খুব ভালো লাগছে আমার। সো বাদ বাকি কন্টিনিউটা তোমাদের আমি পরে গিয়ে দেখাবো ভালো করে কি কত পড়লো বা এভরিথিং সব কিছু পরে জানাবো। সো এখন এই ফুটেজটা দেখতে পাচ্ছ, এটা আমার নিউ ক্যামেরা দিয়ে। চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম, চলো বাই।